সময় বয়ে চলে, আর এর গভীরতায় লুকোতে থাকে চেনা নাম, চেনা মুখ, সুখ, দুঃখ, উত্তেজনা। পুরাতন রাস্তা ছেড়ে দেয় নতুনকে, সময়ের বাঁকে বাঁকে লেগে থাকে তার দাগ। সব যেন ঢেকে যায় বিলুপ্তির অন্ধকারে, সবই থেকে যায় স্মৃতির ম্যাগজিনে ক্ষণিকের হাসি ফোটানো ছবি হয়ে, আর মাঝে মাঝে ঝলকে ওঠে মনে। সময়ের কৃষ্ণগহ্বরে স্তরে স্তরে হারিয়ে যায় শৈশব, মায়ের কোলে ঘুম, সবুজ মাঠে ছেলেবেলার খেলা, সবই ছোট হতে হতে একসময় হারিয়ে যায় দূরে, অদৃশ্য হয়ে। তবু কিছুই যেন একেবারে মুছে যায় না। ঠিক যেমন রাতের আকাশের সব তারাই লুকিয়ে থাকে দিনের আলোর গভীরে, ঠিক তেমনই ফেলে আসা সময় লেগে থাকে নতুনের গায়ে, অদৃশ্য ছাপ হয়ে। অতীত বেঁচে থাকে বর্তমানের সাফল্যে, আর বর্তমান বুনে চলে ভবিষ্যতের বীজ। শরতের আকাশ সেই লুকোনো সময়ের জয়গান গেয়ে ওঠে। মায়ের আগমনই হারানো সময়ের শূন্যতাকে ভরিয়ে তোলে আনন্দে। হারিয়ে যাওয়া হাসি, ভুলে যাওয়া খেলা, মুছে যাওয়া দিনগুলো মায়ের উপস্থিতিতে ফিরে পায় প্রাণ। তার আশীর্বাদে পূর্ণ হয় জীবন। তার চোখে ফুটে ওঠে অস্তিত্বের আনন্দ। তার মহিমায় উদ্ভাসিত হয়ে ওঠে আগামী সময়। বর্তমান পূর্ণতা পায় অতীতের ধারাবাহিকতায়।